স্তন কোনো কারণে ঝুলে যাচ্ছে তাদের জন্য তিনটে সহজ এক্সারসাইজ।
এই তিনটে সহজ এক্সারসাইজের মধ্যে যে কোনো একটা এক্সারসাইজ তোমার বয়ফ্রেন্ডকে দিয়েও করাতে পারতে।
আপনার মুখটা দেখে আমার ঘেন্না করতেছে।
না মানে যে আকারে বৃদ্ধি পাচ্ছে ওগুলোকে আর বেশি দিন সময় লাগবে না নাসা তাকে ডিক্লেয়ার করতে যে ওগুলো উপগ্রহ। আধুনিক যুগে যেই কারণগুলোকে নিয়ে দিদিভাই আমাদের টিপস দিত সেই কারণগুলো এখন তাকেই ফেস করতে হচ্ছে। তবে কিছু একটা বলে তো আমাদের চালাতে হবে।
যে কোনো বড় জিনিস সেটা কিন্তু যতই তুমি ঢেকে রাখো সেটা ভিজিবল হবে।
তোমার ওই তিনটে সহজ এক্সারসাইজ তো দেখছি তোমার উপরেই বিপরীত প্রতিক্রিয়া ফেলে দিয়েছে।
তিনটে সহজ এক্সারসাইজ।
आप कहाँ थे ज्ञानी बाबा?
বাজারে গেলে বা দোকানে গেলে আমাদের স্কিল লাগে, ওই A plus B whole square.
এই ওইসব স্কিল ফিলের কথা পরে হবে, কিন্তু পেছনে ওইটা আমি কাকে দেখলাম? ওরে বাবা গুরুদেব, what a collaboration.
अम्मा बहन पे आ जाऊंगा मैं, इनकी इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
ভিডিওতে কোনো খুঁত খুঁজে না পেলেই এই ঝুলে গেল, এই হয়ে গেল।
ও ভিডিওতে খুঁত খুঁজে পাওয়া যায় না বুঝি? তোমাদের ওই মোতার মতো ভিডিওতে আমারও খুঁত খুঁজতে খুবই ভালো লেগেছে। তাহলে তোমরা তো নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো হ্যালো মিষ্টি বন্ধু আর বান্ধবী, চলে এলাম আমার একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তাহলে সুইটহার্টস আর আমাকে ভাট কানে গেছো না হেডফোন, আজকের চাটন শুরু হচ্ছে, let's start.
तो चलिए शुरू करते हैं।
একটা কেয়ারিং বয়ফ্রেন্ড থাকলে না বারোটা জায়গায় আর মুখ মারতে হয় না।
হ্যাঁ ঠিকই, বারোটা জায়গায় আর মুখ মারতে হয় না, তবে দুটো জায়গা তো মারাই যেতে পারে।
আমার দুটো বয়ফ্রেন্ডের সঙ্গে পুলে গিয়ে দারুণ এনজয়মেন্ট।
একটা জিনিস আমি ভালো মতোই লক্ষ্য করেছি, ইনি যেই কথাগুলো নিজের মনের ভেতর থেকে কনফিডেন্স সমেত বলে, সব সময় দেখি তার উল্টোগুলোই হয়, ব্যতিক্রম কিছু হয় না।
সঠিক বলেছেন।
জন্ম থেকে কিন্তু কারোর সাইজ বড় থাকে না।
হ্যাঁ এইটা ঠিকই, কারোর সাইজ বড় থাকে না, কিন্তু কোন কারণের জন্য বড় হয় সেই কারণটা ভালো মতো বুঝে গেছি।
সবাই বলে সৌনকের প্রোটিন খেয়ে নাকি আমি দিন দিন ফুলে যাচ্ছি।
লজ্জা লাগে।
একটু আগে বলছিল না যে বড় জিনিস সবসময় ভিজিবল হবেই।
আমার আগের বয়ফ্রেন্ড আমাকে যেটা দিতে পারেনি,
তা বলি এটা ভিজিবল হচ্ছে নিজের থেকে না এটাকে ভিজিবল করানো হচ্ছে? দেখে মনে হচ্ছে একটু পরেই রেফারি বাঁশি মারবে আর টাইব্রেকার শুরু হবে।
আমার আগের বয়ফ্রেন্ড আমাকে যেটা দিতে পারেনি Sounak সেটা আমাকে দিয়েছে।
হ্যাঁ কি দিয়েছে সেটা আর আমাদের জানতে বাকি নেই, আমরা ভালো মতোই জানি কি দিয়েছে। এই দেখো এটা দিয়েছে।
তুমি যত বড় দুধওয়ালি হও না কেন, তোমার দুধে ভেজাল আছে।
দামি জিনিস শুধু বাইরে পড়লেই হবে না, চাকচিক্য শুধু বাইরে করলেই হবে না।
কে বলেছে দামি জিনিস শুধু বাইরে পড়লে হয় না, ভেতরেও পড়তে হয়? শালা ধর্মতলায় গিয়ে প্রত্যেক বছর পুজোর আগে পাঁচটা জাঙ্গিয়ে একশো টাকা পিসে কিনি, ওইটাই তো দিব্যি সারা বছর চলে যায়। কেন ওই জাঙ্গিয়ে ইউজ করি বলে কি আমার সুপুরিগুলো খুলে হাতে চলে এসছে?
আর অনেকেই বলে ব্রা পরে ভিডিও দাও, সেটা তো পসিবল না।
হ্যাঁ একদমই পসিবল না। ওরে বাবা কি বলে ফেললে, এটা কেন বললে? একদমই পসিবল না এটা।
পয়লা বৈশাখ আসছে আর আমি তো একদমই জামা কাপড় পরি না, সেই জন্য সৌনককে বললাম এই ব্রেলেটি ব্রা টপগুলো গিফট কর, যেগুলো
फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं।
কি বলবো,
একদমই পসিবল নয় বলো, এটা তো এআই দিয়ে বানানো।
মানে এইটারও আলাদা একটা ফ্যান বেস আছে, তার মধ্যে একটা টপ ফ্যানকে আমি একটু তোমার সামনে তুলে ধরছি, যার নাম হচ্ছে দেবতানু ঘোষ, আছে হালকা একটু নুনুর দোষ,
এই জন্যই ও গিফট করলো। এবার এটা দেখে অনেকেই নাক সিটকবে।
এইটাই চাইছিলাম, হার্ট ইমোজি। এরকম দুষ্টু টাইপের জিনিস দেখতে খুব ভালো লাগে বলো কাকু। তা তুমি একা কেন দেখবি, একটু কাকিমাকেও দেখার সুযোগ করে দিই।
মানে
ঘরের মধ্যে একটা ফুটফুটে স্ত্রী আর বাচ্চা থাকবার পরেও অন্যের ওরকম উলঙ্গ টাইপের ভিডিওর মধ্যে গিয়ে কমেন্ট করছে, এটাই তো চাইছিলাম। মুখ দেখে মনে হয় দেখো কত নিষ্পাপ।
তুমি বোকা চোদা।
এনার মনে হয় ঘরের জিনিস নয়, ওই বাইরের বড় বড় জিনিসই পছন্দ, তাই কপালটাও হালকা বড় হয়ে গেছে। একটা কাজ করবেন, আমাদের দমদম এয়ারপোর্টে বৃষ্টির জন্য যদি কোনো কারণে জল জমে আর প্লেন যাওয়া আসা বন্ধ হয়ে যায়, তাহলে অন্তত ওই বিমানবন্দরটাকে আপনার কপালটা দিয়ে একটু সাহায্য করবেন।
ভাই यहाँ पे क्या हो रहा भाई?
হাতের মধ্যে থুতু লাগিয়ে ওই কপালের মধ্যে এমন একটা চাটি মারবো না, চার সপ্তাহ চার আঙ্গুলের দাগ থেকে যাবে। তবে আমি তো শুধু চাটিই মারবো, এটা যদি তোমার বউ ভুলবশত দেখে নেয় কোন কোন জায়গায় কী কীভাবে মারবে সেটা সেই বুঝে নেবে।
আমি তো ভাবতেই পারিনি শপিং মলে গিয়ে পয়লা বৈশাখ উপলক্ষে Sounak আমাকে ব্রা কিনে দেবে।
এই তোমরা ওগুলো কন্টেন্ট বানাও নাকি হকারি করো, আমি একটু খুলে বলো তো। পাঁচটা ভিডিওর মধ্যে চারটে কন্টেন্টের ভিতরেই Sounak আমায় ব্রা দিয়েছে, আমি সৌনককে আন্ডারওয়্যার দিয়েছি। আর কদিন কেটে যাওয়ার পর তো মনে হয় সৌনকের জায়গায় কতগুলো ফুটো আছে ওটা ফেসবুকে লাইভ এসে কাউন্ট করবে। Sounak তোমায় যেসব জিনিসপত্রগুলো কিনে দিচ্ছে ওগুলো কয়েকটা পিস তার নিজের জন্য কিনে নিতে বলো। মানঞ্জস্য বলেও তো কোনো একটা ব্যাপার আছে, ভালো মানাবে তাকে।
আমি ছাড়বো না এটা।
না না ছাড়তে হবে না, পড়েই থাকো, খুব সুন্দর মানিয়েছে।
না না ওরটা বড় কেন, ওর থেকে বড় বড় এত বড় বড় আছে। আর ব্রা ছাড়া তো মনে হয় পেট পর্যন্ত ঝুলে থাকে।
কিউএন এর মধ্যে কে কোন নোংরা কোশ্চেন জিজ্ঞেস করে ফেলেছে সেইগুলো নিয়ে আবার একটা ভিডিও বানিয়ে সেটার অ্যান্সার দিচ্ছে। সে তার নিজের মান সম্মানটাকে যতটা পরিমাণে জলাঞ্জলি দিয়ে থাকুক বাই না কেন, তোমার একটা ছেলে হিসাবে বা একটা বয়ফ্রেন্ড হিসাবে এটাই কর্তব্য, কেউ যদি তাকে খারাপ প্রশ্ন করে থাকে সেগুলোকে এড়িয়ে যাওয়া, উত্তর না দেওয়া। তাই ভাবে ওইগুলো এত দিনকে দিন বড় হয়ে যাচ্ছে কি করে, মানে মাথার বুদ্ধিগুলো ওই জায়গাতে স্টোর হচ্ছে।
खराब हो जाएगा मैं माँ।
আমেরিকা ইউএসএ থেকে একটা শো হয় না, ওতে একজন আছে যে এরকম করে বুক নিয়ে এরকম করে তরমুজ ফাটিয়ে দেয়।
হ্যাঁ ওই ডাকটা তোমার আর কদিন পরে আসবে, মানে ইন্ডিয়ান গট ট্যালেন্ট থেকে না যারা গেটের চাবি হারিয়ে ফেলে তাদের তো তালা ভাঙতে হয়, তোমারও এরকম ভাবে ওই তালা ভাঙার সুযোগটা আসতে চলেছে খুব তাড়াতাড়ি।
প্রীতি মন্ডল, তোরটা বড় কোথায়, শুধু ফুলিয়ে রাখি।
না মানে এটা একটা কিউএন এর ভিডিও করা হচ্ছে নাকি চটি গল্প পাঠ করা হচ্ছে সেটা ধরা যাচ্ছে না। যেরকম কোয়ালিটির কন্টেন্ট দেয় এদের কিউএন এর কোশ্চেনগুলো এদের অডিয়েন্সরা সেরকম টাইপেরই করেছে।
একদম।
তো তারাই এই রোস্টগুলো করে যারা কন্যাশ্রীর টাকায় আর কি নেট রিচার্জ করছে।
হ্যাঁ আমিও তো কন্যাশ্রীর টাকা পাই, ওই জন্যই তোমাকে আজকে রোস্ট করতে পারছি। বেশি কিছু না, ওই লেবু আর লঙ্কাটা খুলে নবান্নে গিয়ে জমা দিয়ে এসেছিলাম, তারপরের মাস থেকে আমায় কন্যাশ্রী দেয়।
এমন গুত্তনি দেবো না।
তাদের বাবা দিনরাত পার্টি অফিসে বসে থাকে আর মা লক্ষ্মীর ভান্ডার দিয়ে সংসার চালায়, সেই সব ছেলেমেয়েরাই ফেসবুকে ট্রোল মিম করে।
ট্রোল মিম করার জন্য কার বাবা মা কি জায়গায় কোন রকমের কাজ করে সেগুলো একদমই বিচার বিশ্লেষণ করা উচিত নয়। আর আমরা ট্রোল মিম করে থাকলেও সেগুলো কারণে করি, অকারণে নয়। আর আমার বাবাও কোনো পার্টি অফিসের মধ্যে গিয়ে বসে থাকে না, তার অত সময় নেই। তবে তোমার কন্টেন্ট দেখে বোঝা যায় যে তোমার বাবা কোন জায়গায় গিয়ে বসে।
বাঙালি মেয়ের পাছা থাকতে পারবে না।
কে বলেছে বাঙালি মেয়ের পাছা থাকতে পারবে না? হ্যাঁ অবশ্যই থাকতে পারবে, তবে তোমার তো সেটা থাকার পরেও তুমি বাথরুমে না হেগে বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মের মধ্যে এসে কন্টিনিউ হেগে চলেছ।
এইটা আমরা জানতাম।
বাঙালি হওয়াটাই দোষ হয়ে গেছে।
হ্যাঁ ঠিকই, অন্তত বাঙালি হওয়াটা তোমার জন্য অনেকটাই দোষ হয়ে গেছে। তুমি ওই উগান্ডার মধ্যে জন্ম নিলেই তোমার জন্য বেটার হতো, কারণ এমনি তো তুমি আর কিছু পড়ো না, তাই ওদের জনগোষ্ঠীর মধ্যে থাকলে তোমায় আর কষ্ট করে জামা প্যান্টটা পরতে হতো না, ওই কচু পাতা লাগিয়ে ঘুরতে।
হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
সৌনককে ভাবলাম একটা সারপ্রাইজ দিই, কি দেবো কি দেবো, এখন পকেটে পয়সাও নেই,
এইরকম ধরনের সারপ্রাইজ আমি বাপের জন্মে প্রথমবার দেখেছি। পকেটের মধ্যে পয়সা না থাকলেও দশ টাকা খরচা করে অন্তত চা গিফট দেওয়া যায়, কিন্তু এর সারপ্রাইজ।
তাই ভাবলাম যাই আন্ডারআর্মে ওয়্যাক্সিং করে আসি, সুন্দর বগলটাই ওর জন্য সারপ্রাইজ হয়ে যাবে,
হ্যাঁ, কোনো ছেলের কাছ থেকে যখন সারপ্রাইজ নেবে তখন আইফোন, ভালো একটা ঘড়ি বা কাঁধের ব্যাগ কিছু একটা নিয়ে নেবে, আর যখন কোনো ছেলেকে সারপ্রাইজ দেবে বগলের চুল কেটে তার সামনে যাবে, বলবে এটাই তোমার সারপ্রাইজ।
সুন্দর বগলটাই ওর জন্য সারপ্রাইজ হয়ে যাবে।
মুখে পা ভর দেবো।
তোমার জন্মদিনটা কবে একটু বলো তো, তাহলে আমিও তোমার সারপ্রাইজ দেবো, ওই নিচের ঝাঁটার বাল কেটে তোমায় পার্সেল পাঠাবো।
সৌনকের বাড়িতে পুজো ছিল আর Sounak আমাকে এই ড্রেসটাই পরতে বলেছিল।
ই Sounak অনেক বড় অপরাধ করে ফেলেছে।
সত্যি বাবা, ওর চয়েসটা না দিন দিন গিয়েও গাইয়া ভূতের মতো হয়ে যাচ্ছে।
এটার মধ্যে গিয়েও গাইয়া ভূতের কিছু নেই, এগুলোকে বলে ফর্মালিটি রক্ষা করা। কোনো পুজোর বাড়িতে গেলে সেইখানে ট্রেডিশনাল ড্রেস পরে যাওয়ার কথাটা বলাটাই স্বাভাবিক।
সৌনকের চয়েসটা যে এত খারাপ হয়ে যাবে।
সৌনকের চয়েস তো সেই দিন থেকেই খারাপ হয়ে গেছিলো যেদিন থেকেও তোমার সঙ্গে আছে।
একদম বাম্পার মারছেন এবার।
যাই হোক, এরকম আবালদের কথা গায়ে মেখে লাভও নেই, গায়ে যেটা মাখবে সেটা হচ্ছে আমাদের নতুন ওয়েব সিরিজ, হ্যাঁ, আর যেটার নাম হচ্ছে ফ্ল্যাট ব্রোস। আর এই ওয়েব সিরিজের পার্টগুলো রিলিজ হওয়ার পরেও সেগুলো কিন্তু একদম মিস করো না, কারণ এর মধ্যে বিভৎস টাইপের একটা মশলা আছে। মানে বুঝতেই তো পারছো যেখানে চার পাঁচজন ফানি ক্রিয়েটার আছে তার মধ্যে কীরকম টাইপের মশলা থাকতে পারে। যাই হোক, আমি তো খুবই এক্সাইটেড এরকম একটা বড় কোলাবরেশন করতে পেরে। তো তোমরা কিন্তু ফ্ল্যাট ব্রোস দেখে অবশ্যই রিভিউ দিও আর কমেন্ট করে জানিও সেখানকার কাজগুলো কেমন হয়েছে। তবে জাস্ট আর একটু অপেক্ষা। যাই হোক, আজকের ভিডিও তাহলে এখানে শেষ করে দিই। তোমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও আর কমেন্ট করে জানাতে ভুলো না যে তোমার কেমন লাগলো। আর তোমরা তো দেখি শুধু ভিডিও দেখো, সাবস্ক্রাইবটা কিন্তু করো না। তাই এই চ্যানেলের মধ্যে যদি নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল টাং করে বাজিয়ে দিও, যাতে পরের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমার কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। তোমার সাথে দেখা হবে নেক্সট এরকম কোনো একটা ঝাঁকানাকা ভিডিও নিয়ে। আজকের মতো এই পর্যন্তই, চলো গুড বাই।
आज के लिए फिलहाल इतना ही। आपकी तरह मैं भी मायूस हूं, लेकिन उम्मीद पर दुनिया कायम है। दिल दुखा है लेकिन टूटा तो नहीं है और उम्मीद का दामन छूटा तो नहीं है।